শেরওয়ানি পাগড়ি সব কিছুর মাপ দিয়ে আসছি।
মারা গিয়ে নন্দিত অভিনেতা Saleh Ahmed বুধবার বেলা দুইটা তেত্রিশ মিনিটত রাজধানীর অ্যাপোলো হাসপাতালত চিকিৎসাধীন অবস্থাত মৃত্যুবরণ করে তিনি। Humayun Ahmed এর অসংখ্য নাটকত অভিনয় করে দর্শকের হৃদয়ত নিজের স্থান গড়ি লইয়েল জনপ্রিয় এই অভিনেতা Saleh Ahmed.
পান আনো।
দুলাভাই, সংবাদ শুভ।
হুম, আব্দুল মজিদ খান সাহেবের মাথা ঠান্ডা।
গাঙ্গের পানির লাহান ঠান্ডা।
প্রায় পাঁচ বছর ধরে অ্যাপোলো হাসপাতালত নিয়মিত চিকিৎসা লইয়েল তিনি। তিরাশি বছর বয়সত এই অভিনেতার শারীরিক অবস্থার অবনতি ঘটেল। নানা রোগত আক্রান্ত হইনে Saleh Ahmed গত দুই বছর বিছানাত শুইয়েন হারাইয়েল। দুই হাজার এগারো সালত স্ট্রোকের ফরতুনি তার চিকিৎসার খরচ বহন করতে হিমশিম হাইয়েল এই অভিনেতার পরিবারের সদস্য। চলতি বছরের জানুয়ারিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই অভিনেতার ডাকদি দিয়ে আর তার চিকিৎসালাই পঁচিশ লাখ টিয়া দেয় সঞ্চয়পত্র হিসেবে। বগুড়ার সারিয়াকান্দিত Saleh Ahmed এর জন্ম। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরত সরির পাশাপাশি ময়মনসিংহত অমরাবতী নাট্যমঞ্চের ফরে যুক্ত আছিল এই অভিনেতা।
তোমার মাথায় দুই একটা বাড়ি দিলে আমার ছেলের রাগটা কমে। ও তোমার মাথাতে একটা বাড়ি দিব আর তুমি একশো করে টাকা পাইবা।
Desk news, C plus T V.
Hello viewers, video বের নিচে দি সাবস্ক্রাইব লেখা লাল বাটন আছে, ইবেত ক্লিক করুন আর ডাকো দিয়ে উগো বেল আইকন আছে, ইবেত চাপ দন, তাহলে অনেক ব্যাক করার আগে আর ভিডিও কিন সেট পারিবেন।
আরা চাটগাইয়া হতা হই।